শুভ সকাল বন্ধুগিলা আর শুভ মহালয়া সবাকে জানাং। আশা করং তোমরা যাই যেটে আছেন সবাই খুব ভালো আছেন। আমরালা তোমালার আশীর্বাদ আর ভালোবাসা মোটামুটি ভালোই আছি। mathamotadamayanti ইউটিউব চ্যানেলত তোমালাক সবাকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে মুই দময়ন্তী চলি আসুং প্রতিদিনের মতো আজকেও নতুন একখান ভিডিও নিয়ে। তো ভিডিওখান দেখতে থাকো, সাথে থাকো, আশা করং ভালো লাগবে। তো বাসি কাজ টাজ মোর সমস্ত শেষ হয়ে গেছে, চা টা খাওয়া শেষ আর ভাতও রান্দা কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাং তোমাক কি কি রান্ধিলাম। দেখো মোর এটা রান্দা কমপ্লিট হয়ে গেছে, এই যে এটা ভাত হয়ে গেছে, সবার ভাত খাওয়া শেষ, অনিকের পাপাও খাইছে, ওনার কাকাইও খাইছে, অনিকও খাইছে। আর এটা অল্প যে মূলো নিয়ে এসে, তো অল্প যে মূলের পাতা গেলে এটা ছিল মুই ফেলে দেওয়ার থেকে অল্প ভাজি করলাম, ভাজি। আর এটা মাছ ভাজি অল্প আছে। আর এটা দেখো ওই যে মূলা, ডাঁটা, বেগুন, আলু একটা সে এমন লাবড়া করছো। আর এটা হচ্ছে দেখো এই যে মাছ ঝোল, সবজি কচু দিয়ে মাছ ঝোল করছো। তো এলে হচ্ছে আজকে আমার সকালে দুপুরে দুই বেলা রান্দা। তো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে আলিপুর যাওয়ার কথা আছে, দেখো কি হয়, কারণ অনিকের জন্যে কিছু আনার, জুতো আনার আর কি সে কথা। তো দেখো গেলে পরে তোমার লাগালে দেখো। তো বন্ধুগুলো এই দেখো মুই রেডি হয়ে গেছো, এলা হচ্ছে আলিপুর যাম, অনিকের পাপাও যাবে আর ওদের আরাধ্যার মাও যাবে মনে হয়। তো ঠিক আছে, তোমার সাথে পরে দেখা হবে। তো বন্ধুগুলা আমরা বাজার টাজার করি বাড়ি চলে আসলাম। আমার বাড়ি আসতে আসতে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, এত ভিড় মানে কর মতো নয়। রাস্তা তো যেমন ভিড়, দোকানগুলোতে হচ্ছে তেমন ভিড়। তো কেনাকাটা করার পর বাড়ি আসলাম ফাইনালি, সন্ধ্যা লাগে গেছে। তো ঠিক আছে, এলা হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপরে তোমার সাথে দেখা হবে। আর অনিক তো প্রচুর খুশি। অনিক কেমন খুশি তুই? তোর জিনিসগুলো পছন্দ হয়েছে?
জুতা দেখবা বন্ধুরা, থেকে চানছি।
দেখো অনিকের জুতো গুলা, দেখা এদিকে দেখা, ওইদিকে দেখায় মানুষ, সামনে দিয়ে দেখায়, সামনে দিয়ে রে, এইটা পিছন দিকে নে,
কই দিকে? এইটা এইটা।
হুম হুম, এই যেগুলো দেখো অনিকের জুতো দেখছেন, এলে অনিকের জুতো। আর তো দাদা ভাইয়ের জুতো কই? ওই যে এলে দাদা ভাইয়ের জুতো, অভয়ের জুতো, এগুলা দুইজনের দুই জোড়া জুতো সার বাড়ি থেকে এইবার গিফট, তাছাড়া আর কিচ্ছু নেই। তো দেখলেন ওই যে দেখো ইনে পরি আছে জুতো গুলো, দেখো পরি কত সুন্দর লাগে ইনের ঠ্যাঙত, একলা একলা জুতো পরি পায়, বড় হয়ে গেছে।
বল তুই কতটা খুশি, কিরকম লাগতেছে ওরকম করে বল।
অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
শুনলেন তো, ইনি অনেক খুশি হয়েছে। ওই দেখো হাঁটিয়ে দেখায়, হাঁটো। তো বন্ধুগুলো, আজকের মতো ভিডিওখান এতটুকুই। ভালো লাগলে like, comment, share অবশ্যই করে দিবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবেন। যা যা ফেসবুক থেকে দেখে যাচ্ছেন তাই মোর ফেসবুক প্রোফাইলটা ফলো করে মোর পাশে থাকবেন। দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। টাটা।